হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Fatema lifestyle. আমার এই মরিচ গাছগুলো আমি লাগিয়ে কিন্তু আর দেখতে আসিনি। আজকে তিন মাস পরে ছাদে আসলাম মরিচ গাছ দেখার জন্য। এসে দেখি আমার মরিচ গাছে অনেক মরিচ ধরে আছে। মরিচ ধরে একদম মরিচের ভারে গাছ পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কালো কালো মরিচ। এই মরিচ কিন্তু অনেক স্বাদের মরিচ, আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগে। আর কতগুলো গাছ ছিল এই বোতলগুলোতে মরিচ, এগুলোতেও কিন্তু মরিচ গাছ ছিল, বেগুন গাছ ছিল, এগুলো সম্পূর্ণ মরে গিয়েছে, পানি দেওয়া হয়নি সেই জন্য দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ড্রাগন গাছ আছে, গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, ট্যাঙ্কের ট্যাঙ্কের ওপাশে চলে গেছে গাছটা। এই যে গাছটাকে আমি এদিকে ঘুরিয়ে দিব। আর এখানেও কিন্তু অনেকগুলো বেগুন গাছ আছে, এগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগানো হবে, কারণ এখানে অনেক ঘন হয়ে গিয়েছে, এতগুলো গাছ হবে না। এখানে আমার মেয়ে একটা আলু গাছ লাগিয়েছে, যদিও আলু গাছটা এখানে হবে না, যাই হোক ও লাগিয়েছে তাই রয়ে গিয়েছে। আমি এখানে অনেকগুলো ঘাস উঠেছে, ঘাসগুলো পরিষ্কার করে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।